নানান কর্মসূচির মধ্য দিয়ে আনন্দ পূর্ণিমা পালের রায়গঞ্জের এফসিআই আনন্দমার্গ আশ্রমে বৃহস্পতিবার জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি উপলক্ষে, অর্থাৎ আজ থেকে একশো চার বছর পূর্বে জগৎ গুরু শ্রী আনন্দমূর্তিজি আবির্ভূত হয়েছিলেন। তাই সারা বিশ্বের পাশাপাশি রায়গঞ্জে এফসিআই মোড় সংলগ্ন আনন্দমার্গ আশ্রমেও সকাল ছটা সাত মিনিটে একশো চারটি মোমবাতি জ্বালিয়ে এবং জয়ধ্বনির মধ্য দিয়ে আনন্দমূর্তিজির একশো চারতম আবির্ভাব দিবস পালন করা হয়। এরপরে আনন্দমার্গী বিন্দু দেবনাথ, বিশিষ্ট আনন্দমার্গী তথা সমাজসেবী অঞ্জন রায়, ভক্তি প্রধান নারায়ণ চন্দ্র পাল এবং রঞ্জিতা বর্মন, ধনঞ্জয় বর্মন মিলিত ঈশ্বর প্রণিধান এবং আনন্দবাণী পাঠ করেন বাংলা, ইংরেজি, হিন্দি, সংস্কৃত, নাগপুরী ভাষায়। এই বিষয়ে আনন্দবাণীটির তাৎপর্য ব্যাখ্যা করেন কলকাতা থেকে আগত সন্ন্যাসী আচার্য অমৃত বোধানন্দ অবধূত। এরপরই দ্বিতীয় পর্বে বাবা নাম কেবলম অখণ্ড কীর্তন করেন উপস্থিত আনন্দমার্গীরা। অনুষ্ঠান শেষে এফসিআই মোড় বাজার ও পথ চলতি প্রায় হাজার জন মানুষদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। অপরদিকে রায়গঞ্জ থানার ভাটল ইউনিটের পক্ষ থেকে দশটি টোটো করে কীর্তন পরিক্রমা করা হয় এবং ভাটল স্বাস্থ্য কেন্দ্রে প্রায় তিনশো রোগীদের মধ্যে ফল বিতরণ, দুস্থ মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এ বিষয়ে কলকাতা থেকে আগত আচার্য অমৃত বোধানন্দ অবধূত কি জানালেন শুনুন বিস্তারিত।
আমার নাম আচার্য অমৃত বোধানন্দ অবধূত। আমি কলকাতা আনন্দমার্গ কেন্দ্রীয় কার্যালয় থেকে এসেছি। এখানে রায়গঞ্জে আমাদের গুরুদেব শ্রী শ্রী আনন্দমূর্তিজির একশো তিনতম জন্ম বার্ষিকী উদযাপন করা হচ্ছে। সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমি এখানে এসেছি। এখানে আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে সকালবেলা পাঁচটার থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে, পাঁচটা থেকে পাঞ্চজন্য, তার পরবর্তী সময় সাড়ে পাঁচটা পর্যন্ত। তার পরবর্তী সময় প্রভাত সঙ্গীত পরিবেশিত হয়েছে। আনন্দমূর্তিজি প্রভাত সঙ্গীত দিয়ে প্রভাত রঞ্জন নাম অনুসার নাম ওরফে তিনি প্রভাত সঙ্গীত দিয়েছেন। সেই প্রভাত সঙ্গীত আমরা পরিবেশন করি এবং সকালবেলা ছয়টা সাত মিনিটে তার ওনার জন্ম মুহূর্ত আমরা জয়ধ্বনির মধ্য দিয়ে আমরা পালন করি। তারপরে মিলিত সাধনা, কীর্তন সাধনার মধ্য দিয়ে আমাদের এ প্রথম পদক্ষেপটা সমাপ্ত হয়। পরবর্তী সময় আমাদের প্রাতরাশ এবং বিকাল দিকে আমাদের এই রাস্তায় মানে পথ চলতি জনগণের মধ্যে আমরা প্রসাদ বিতরণ করব।
প্রসাদ বিতরণ হয়েছে।
তো এই কর্মসূচি রয়েছে, আমরা হাজার খানেক লোকের।
আচ্ছা, ওই যে খবর পেলাম ভাটলে আপনাদের কিছু কর্মসূচি চলছে,
হ্যাঁ, এবং ভাটলে আমাদের কিছু কর্মসূচি চলছে। তার মধ্যে রয়েছে সকাল মানে দশটা আর টোটো টোটো নিয়ে পরিক্রমা হয়েছে, কীর্তন পরিক্রমা, তারপরে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং ফল বিতরণ করা হয়েছে।
কীর্তন পরিক্রমা।
এবং পাশাপাশি এটা বলে রাখি যে আজকের যে অনুষ্ঠান আমরা এখানে করে চলছি সেটা আজকে পৃথিবীর প্রায় একশো বিরাশিটা দেশে আমাদের এই প্রোগ্রাম পালন করা হচ্ছে যথারীতিভাবে। কারণ আনন্দমার্গ একটা বিশ্ব সংস্থা। এই মুহূর্তে আমরা পৃথিবীর একশো বিরাশিটা দেশে কাজ করে চলছি এবং মানুষের যত ধরনের সমস্যা আছে, যেমন সার্বিক সমস্যা, সব সমস্যার সমাধান রয়েছে আনন্দমার্গে। এই হচ্ছে আনন্দমার্গের মানে হ্যাঁ।
আজকের বিশেষ কর্মসূচি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথ ও দীপেশ পালের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait.
So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।